আমাদের জীবনটা না কিছুটা ওই আলো ছায়ার মতো। কিছু কিছু সময় আমরা অনেক আনন্দ উপভোগ করি, আবার কিছু কিছু সময় আমাদেরকে অনেক দুঃখ ভোগ করতে হয়। তো যাই হোক, এখন যে এই চামচগুলো দেখছেন এগুলো কিন্তু আমার শাশুড়ির দেওয়া। এই চামচগুলো আমার বড় ভাসুর যখন বিদেশ গিয়েছিল তখন ওই বিদেশ থেকে আনা। তো সবাইকে যার যেটা পাওনা ছিল উনি কিন্তু সেগুলা দিয়েছে। তো আমার ভাগে তিনটাই পড়েছে। আমার শাশুড়ির হাতের আরও কিছু জিনিস আছে, আস্তে ধীরে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সকলে বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটি আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, এখন আসলে যে জিনিসগুলা ব্যবহার করি ওগুলা কিন্তু আমি আবার জায়গা মতো রেখে দিই। যতক্ষণ না আমি জিনিসগুলো জায়গা মতো রাখি ততক্ষণ আসলে ভালো লাগে না। আর দেখলাম যে একটু ভিতরে ময়লা পড়েছে, তো একটু মুছে নিলাম। আর ডাইনিং রুমে আমি কিন্তু এই জিনিসগুলা সবসময় ব্যবহার করি, সেই জন্য এই জিনিসগুলো আমি এখানেই রাখার চেষ্টা করি একেবারে হাতের কাছে। তো যাই হোক, ছেলের রুমে চলে এসেছি আমি। ও রুমে আমি কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখলাম যে একটু বেশ ময়লা হয়েছে। তো আসলে ময়লা হলে ভালো লাগে না, যেহেতু এখন শীতকাল, তারপরও করার কিছু নাই। আমার কাছে একটু ধুলোবালু পড়লে একেবারে অশান্তি লাগে, কখন আমি এগুলো পরিষ্কার করব। তারপরে চোখ আসলে সবসময় পরিষ্কার জিনিসই খুঁজে আমার মনে হয়, আমি যেটা পছন্দ করি। তো নোংরা কোনো কিছু দেখলে আমার মনে অস্বস্তিটা আরও বেড়ে যায়। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে অর্গানাইজ করেছি। তো আমি কিন্তু আসলে ওই আমার ঘরে থাকা জিনিস দিয়ে একটু উলট পালট করে একটু অর্গানাইজ করার চেষ্টা করেছি। আর এই যে মার্বেলগুলো আমার ছেলে ছোটোবেলার, তো এগুলা আসলে একটু দেখছিলাম আর কি। তো আমার কাছে ভালো লাগে, ভাবলাম এটা আসলে ভিতরে রেখে লাভ নেই, একটু সামনে রাখি। তো জাস্ট একটু চোখের সৌন্দর্য আর কি। তো যাই হোক, ওই যে এখন শুধু একটা জিনিসই আমি এখানে নতুন করে অ্যাড করে দিয়েছি, ওই টি পটটার মধ্যে কিছু আর্টিফিশিয়াল ফুল রেখেছি বাস। আর এই যে কাপড়গুলো একটু চেঞ্জ করে নিয়েছি। তো আর যা আছে সেগুলো দিয়ে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমি আমার ছেলের রুমটা সুন্দর করে একটু পরিপাটি করে নিলাম। তো এক জায়গায় হাত দিলে বিভিন্ন জায়গায় আসলে পরিষ্কার করতে হয়, তো কি বলবো মানে না করলে আসলে ভালো লাগে না। তো যখন পরিষ্কার করি তখন কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড কিছু নাস্তা এনেছিল, তো কাজ করতে করতে ভাবলাম একটু খেয়ে নিই, কারণ দেরি হয়ে গেলে আর খেতে পারবো না, আর বুঝতেই পারছেন তো বাইরের নাস্তা খুবই কম খাওয়া হয়, তো মাঝে মধ্যে না খেলে হয় না আসলে। তো বাইরে থেকে এনেছিল, তো ভালোই মোটামুটি মজাই ছিল। তো আমার মেয়ে পেঁয়াজুটা অনেক লাইক করে, আর আমি জিলাপি ফ্লেভার অনেক পছন্দ করি। তো যাই হোক, দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি খেয়েছি, ওদেরকেও একটু দিয়েছি, ওরাও খেয়ে নিচ্ছে। তো যাই হোক, ভিডিওতে কথা বলতে বলতে আপনাদের কাছ থেকে একটা লাইক চাওয়া হয়নি, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা যারা subscribe করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো যাই হোক, কিছু বাজার সদাই এনেছিল, তো সেগুলো একটু গুছিয়ে রাখবো। এই যে আর পুঁটি মাছ এনেছিল, পুঁটি মাছটা আসলে দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে, কারণ আগে পুঁটি মাছ আনলে আমার আম্মুকে বলতাম, আম্মু পুঁটি মাছ ভাজি করো, কারণ আমি পুঁটি মাছ ভাজিটা খুবই লাইক করি, আমার ছেলেও কিন্তু ভাজি মানে লাইক করে। তো মাছগুলো সুন্দর করে আমি কেটে একটু পরিষ্কার করে তো এই যে আমি রেখে দিচ্ছি। এভাবে রাখলে ফ্রিজের মধ্যে কোনো গন্ধ হয় না। আমি কিন্তু কোনো পলিথিন ব্যবহার করি না, আমি এরকম এই যে বিভিন্ন কন্টেনারের মধ্যে রাখার চেষ্টা করি, এতে করে ফ্রিজটা কিন্তু অনেক ভালো থাকে। এবার শীতে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই, তারপরও দেখেন কত সুন্দর আছে। তো যাই হোক, এখন তো রান্না বান্না করতে হবে, তো রান্না করছি। তো আগে থেকে একটু সরিষার তেল দিয়েছিলাম, তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি একসঙ্গে। তো আমি এরকমই করি, কাঁচামরিচ আগে দিলে কাঁচামরিচে যে একটা এক্সট্রা ঝাল থাকে সেটা থাকে না। আর এখানে আদা রসুন ধনিয়া জিরা পেঁয়াজ বাটা রসুন বাটা একসঙ্গে যে আমি বেটে রাখি সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে যে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে আমি এটাকে তেলের মধ্যে ভেজে নিব। তো একটু লবণও দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো না লেগে যায়। তো যাই হোক, তো কথা বলতে বলতে আমি আমার রান্না করি, আপনাদের সঙ্গে একটু গল্প করি। তো আসলে আমরা মহিলারা আমাদের মানে কি বলবো, অনেক সংসার জীবনে কিন্তু অনেক কিছুই হয়। স্বামী স্ত্রীর মধ্যে সবসময় যে ভালো সম্পর্ক থাকে তা না, মাঝে মধ্যে খুনসুটি ঝগড়াঝাটি তো হয়। তবে আমার মনে হয় সেদিক থেকে মেয়েদের একটু ধৈর্য ধারণ করতে হয়, তো তাহলে কিন্তু সেই সংসারটা দীর্ঘদিন টিকে থাকে। তো একটা সংসারটা মানে টিকে রাখতে হলে একে অপরের সাথ দিতে হবে। যদি দুজনেই মানে দোষ খুঁজে বেড়ায় তাহলে সেই সংসারটা টিকে থাকে না। তো যাই হোক, অনেক কথা বললাম। কথা বলতে বলতে আমার তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট। তো একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, লবণটাও আমি চেক করে নিয়েছি। আর পাশের চুলাতে যে মাছের যে তেল ছিল, পেটি ছিল, সেগুলো দিয়ে একটা সবজি করে নিচ্ছি। আর কি বলবো, এই সবজিটা খেতে ভীষণ মজা হয়েছিল। আর আমার একটা অভ্যাস আছে যে আমি কিন্তু রান্নাবান্না করতে করতে চুলার মধ্যে যে তেলগুলো পরে ওগুলো ক্লিন করার চেষ্টা করি, কারণ আমার কাছে নোংরা কেমন জানি ভালো লাগে না। পরবর্তীতে আমি কিন্তু ভিম লিকুইড দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিই। আসলে কি বলবো, এইসব কাজকর্ম একেবারে আমাদের মানে একটা ডিউটি, চাকরির মতো হয়ে গেছে। সকাল হইতে রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসারের কাজকর্ম আমাদের মাথার উপরে কি বলবো একটা বোঝার মতো হয়ে দাঁড়ায়। যাই হোক, কথা তো আর বলে লাভ নেই, এগুলো তো আমাদের নিত্য সঙ্গীর মতোই হয়ে গিয়েছে। তো এগুলো তো করতে হবে যতদিন না আমাদের মৃত্যু হয়। তবে কষ্ট করলে কষ্ট পাওয়া যায়, আল্লাহ তাআলা এর প্রতিদান অবশ্যই ভালো কিছু হবে। যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে রান্নাঘরে যে মোছামুছির কাজগুলো সেগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম। উপরে একটু এলোমেলো অবস্থায় আছে, আমি সময় করে সেগুলো ওয়াশ করে গুছিয়ে নিব। যাই হোক, এই যে আমার রান্নাবান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ। সবজি দিয়ে পুঁটি মাছ রান্না আর এই যে সবজি ভাজি ভাতটা করে নিয়েছিলাম আগে। আর আমি কিন্তু বইটা ভাত রান্না করি, বইটা ভাতটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো ওদের অনেক ক্ষুধা লেগেছে, ওদেরকে আমি দিয়ে দিব। আর আমি গোসল করব, নামাজ পড়বো, তারপরেই খাবো। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আর যারা যারা subscribe করছেন আবারও বলছি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাশাল্লাহ রান্নাগুলো খুবই সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, এখন আমি দুধের পিঠা তৈরি করব। শীত চলে এসেছে, আসলে শীতের পিঠা যদি না খাই তাহলে তো মানে কেমন জানি মনে হয়। তো যাই হোক, প্রত্যেকবার তৈরি করে এবারও তো মানে করতে হবে, কারণ পিঠাপুলি খেতে আমার ভালো লাগে, ওভারঅল আমার মনে হয় সবারই ভালো লাগে। তো যাই হোক, এর মধ্যে আমি একটু চাউলের গুঁড়ি, সামান্য একটু ময়দা দিয়েছি আর হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে এই ডোটাকে আমি একটু সামান্য পানি দিয়ে মেখে রেখে দিব, তারপরে পরবর্তী কাজগুলো আমি করে নিব। তো আসলে এই চিতই পিঠাটা বানানো আমার মনে হয় যে যারা জানে তারাও অনেক সময় কি বলবো মানে খুব কঠিন হয়ে দাঁড়ায়। কিভাবে এই পিঠাগুলা ছিদ্র আসে সেগুলা মানে করার জন্য আমরা খুবই মানে একটা উদ্বিগ্ন অবস্থায় থাকি যে হচ্ছে না কেন। আর এই পিঠাটা ফুটি না উঠলে হয় না, ভালো লাগে না খেতে। এখন পিঠাগুলা যেমন দেখায় উপরে ফুলকো হয়, ছিদ্র দেখা যায় না। আসলে পিঠাগুলো এক একজন এক এক রকম বানায়, তবে আমার মনে হয় ছিদ্র উঠলে এর মধ্যে দুধগুলা ঢুকে খেতে দারুণ লাগে। যাই হোক, যার যেরকম অভ্যাস। তো কথা বলতে বলতে আমি কিন্তু এই যে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা আমি করে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখানো যাবে পিঠাটা তত খেতে অনেক মানে ছিদ্র হবে, খেতে খুবই ভালো লাগবে, নরম হবে। তো আসলে এই পিঠাটা মুখে বলার কিছু না, ভালোভাবে দেখলেই কিন্তু আসলে পারা যায়। আর অনেক সময় চাউল দিয়েও কিন্তু ব্লেন্ডারে মানে আতপ চাল দিয়েও করা যায়। তো আমার কাছে চাউলের গুঁড়ি ছিল, সেই জন্য আমি আর করিনি, এভাবে আমি করে নিব। আর এভাবে আমি কিন্তু হতাশ হইনি, আমার সুন্দর হয়েছে। আর এই যে সবশেষে একটু হালকা বেকিং পাউডার দিয়েছি আর লবণ দিয়ে দিব স্বাদ মতো। মাশাআল্লাহ, পিঠা যখন উঠে তখন ভালো লাগে, যখন না উঠে আসলে খুব ভালো লাগে না। তো আমি কিন্তু অনেকগুলাই পিঠা বানিয়েছিলাম। তো আসলে পিঠা আমি আমার হাজব্যান্ড পছন্দ করি, আমার বাচ্চারা একেবারে খেতে চায় না। তো কী আর করা, পরবর্তী পিঠাগুলো পরে আমি জাল দিয়ে খেয়েছি, নষ্ট করতেও আসলে ভালো লাগে না। আর দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর মানে ফুটে উঠেছে, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আপনারা আমার এই প্রসেসিংটা দেখে ফলো করে বাসায় তৈরি করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো আপনার সুন্দর মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আমি। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আরে দেখেন আমার পিঠাগুলো কি সুন্দর নরম আর ফুল কি ফুটিয়ে কত সুন্দর উঠেছে। আর এই যে কত সুন্দরভাবে মানে মিশিয়ে মানে ভিজেছে আর কি। তো গুড়টা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে নিয়ে আমি পরে দিয়েছিলাম। তো পিঠাগুলো আমরা এখন খেয়ে নিব। এখন ছিল বিকেলবেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিব। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটা এখানেই রাখবো। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটি। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।